এবারের বিশ্বকাপের যৌথ আয়োজক যুক্তরাষ্ট্র। দেশটির উদ্দেশ্যে গত 15 মে রাতে উড়াল দেয় টাইগাররা। দেশ ছাড়ার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রেকর্ড করা ভিডিওতে নিজেদের চাওয়া পাওয়া, ইচ্ছে প্রত্যাশার কথা বলে গেছেন ক্রিকেটাররা। সেই ধারাবাহিক পর্বে আজ ছিলেন মুস্তাফিজুর রহমান। চলমান আইপিএলে দুর্দান্ত পারফর্ম করে আবারও সবার নজর কেড়েছেন মুস্তাফিজ। বাংলাদেশের এই কাটার মাস্টার ক্রিকেট বিশ্বে দ্য ফিজ নামে পরিচিত। মূলত 2016 সালে মুস্তাফিজ যখন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে প্রথমবার খেলতে যান, তখনই ফিজ নামটা পরিচিত পায় বেশি। অনেকেই মনে করেন এটা গণমাধ্যমের দেয়া, কিন্তু মুস্তাফিজ জানালেন অন্য কথা। মুস্তাফিজ ওই ভিডিও বার্তায় বলেন, আমাদের যে বোর্ডটা আছে, ফিল্ডিং সেশন বা বোলিং সেশন সবার নাম থাকে যেখানে, সেখানে আমার নাম পুরোটা লিখলে অনেক বড় হয়ে যায়, এজন্য দেখি ফিজ দিয়ে। প্রথম দিন আমি বুঝিনি যে এটা কে, পরে বলছে এটা তুমি। তারপর আমি আইপিএলে খেলতে গিয়েছিলাম 2011-তে, ওখানেও ফিজটা পপুলার হয়ে গিয়েছিল, তারপর থেকে চলছে। মুস্তাফিজের আক্ষেপ বড় খেলোয়াড় না হতে পারা। তার মতে বড় ট্রফি জিতলেই বড় প্লেয়ার হওয়া যায়। মুস্তাফিজ বলেন, যখন কেউ বড় ট্রফি বা টুর্নামেন্টে জেতে তাকে বড় খেলোয়াড় বলা হয়। সেই আক্ষেপ তো সবসময়ই রয়ে গেছে। ভালো করার শেষ নেই, চেষ্টা করব পেছনে যা করেছি তার চেয়েও যেন আরও ভালো করতে পারি।